ক্ষেত্রে ধৈর্য ধারণ করা উচিত, সেটা হচ্ছে প্রবৃত্তির সাথে জিহাদ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলছেন সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, ও হে যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন গাফেল না রাখে আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে। আল্লাহর স্মরণ থেকে তোমার সন্তান সন্ততি যেন তোমাকে গাফেল না রাখে। ওয়া মান ইয়াফআল যালিক, আর যে ব্যক্তি দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গিয়ে পরিবার এবং সন্তানের পেছনে ছোটে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই তো ক্ষতিগ্রস্ত। এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়, এরা আখিরাতেও ক্ষতিগ্রস্ত হয়। সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুউউল লাকুম। হে ঈমানদারগণ, তোমাদের কোনো কোনো সন্তান, তোমাদের কোনো কোনো স্ত্রী তোমাদের জন্য শত্রু। তোমাদের কোনো কোনো সন্তান, তোমাদের কোনো কোনো স্ত্রী জান্নাত লাভের জন্য তোমাদের অন্তরায় হয়ে দাঁড়াবে, এরা হচ্ছে তোমাদের শত্রু স্বরূপ। ফাহযারুহুম, তোমরা এদের থেকে সাবধান থেকো। কত সাবধানতার বাণী। সন্তান স্ত্রী কখনো কখনো ধ্বংসের কারণ হয়ে যায়, সন্তান স্ত্রী কখনো কখনো ধ্বংসের কারণ হয়ে যায়। এর পরের আয়াতে 15 নম্বর আয়াতে সূরা তাগাবুন আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমার স্ত্রী পরিজন, তোমার সন্তান সন্ততি তোমাদের জন্য ফিতনা স্বরূপ। সুতরাং এই ফিতনায় যারা পতিত হবে তারা আখিরাতকে হারাবে। এই বিষয় থেকে যারা নিজেকে পরহেজ করতে পারবে, নিজেকে হেফাজত করতে পারবে, সেই ব্যক্তি সফলকাম হবে। সূরা নাজিয়াতের 37 থেকে 41 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াবি জীবনকেই অগ্রাধিকার দেয়, তার গোটা প্রচেষ্টা, তার কোশেশ নিরন্তর সব সময় দুনিয়া কেন্দ্রিক, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এই ব্যক্তির বাসস্থান হচ্ছে জাহান্নামে। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, দুনিয়ার জীবনকে বেশি অগ্রাধিকার দেয় আখিরাতের চেয়ে, এই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নামে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, কিন্তু যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে যে আমি এই পাপ কাজ করছি, আমাকে তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্পটে সিসি ক্যামেরা লাগানো থাকে।
আমরা কোনো কাজ করি, কিন্তু যদি জানি যে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, আমরা কিন্তু সতর্কতার সহিত কাজ করি। কিন্তু আমাদের এই বুকের মধ্যে যে একটা দীর্ঘ মেয়াদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে একটা সিম কার্ড ঝুলানো আছে, আপনি কোথায় কী করছেন না করছেন সব কিছু রেকর্ড হচ্ছে, আমরা কিন্তু সেই ভয় করতে ব্যর্থ হয়ে যাই। ওই সিসি ক্যামেরাতে কোনো কিছু ধারণ করতে ব্যর্থ হয়ে যেতে পারে, কিন্তু আপনার উপরে যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে এটা কখনোই ব্যর্থ হবে না। এই জন্য যারা ওই ভয় করবে, আমার উপরে একটা সিসি ক্যামেরা লাগানো আছে, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার যে আমল রয়েছে এই আমলটা আমি পার পাবো কিনা, সব সময় সে উৎকণ্ঠিত থাকে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের প্রবৃত্তিকে দমন করে রাখে, মন যা চায় তা করে না, মন যা চায় তা করে না, নিজের প্রবৃত্তিকে হেফাজত করে রাখে, ধৈর্য ধারণ করে থাকে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই ব্যক্তির ঠিকানা হচ্ছে জান্নাতে মাওয়াতে। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ প্রবৃত্তির সাথেও jihad করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা অবশ্যই কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফিল্লাহ, ওই ব্যক্তি প্রকৃত মুজাহিদ যে তার অন্তরের সাথে jihad করে, যে তার অন্তরের সাথে jihad করে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুজাহিদ। এই jihad যে কত বড় কঠিন, এই jihad যে কত বড় দুর্বিষহ, যে নফসের বিরুদ্ধে এই রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে যারা অবতীর্ণ হয়নি তারা কিন্তু এটা বুঝতে পারে না যে নফসের বিরুদ্ধে jihad করা কত কঠিন। আপনার ঘুষ খাওয়ার সুযোগ রয়েছে, আপনি ঘুষ কেউ দেখবে না, এক আল্লাহ ছাড়া কেউই দেখবে না, আপনি সুযোগ রয়েছে, আপনি ওটা থেকে বিরত থাকুন, আপনি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবেন। ইমানের একটা স্বাদ রয়েছে, ইমানের একটা স্বাদ রয়েছে। আল্লাহ তাআলা বলছেন ইমানের স্বাদ গ্রহণ ইমানের একটা স্বাদ রয়েছে। ওই তিনজন ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারে যারা আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে। একজন অপর মুসলিম ভাইকে ভালোবাসে আল্লাহর জন্যই, এবং মুসলমান হওয়ার পরে কুফরিতে ফিরে যাওয়াকে যেমন অপছন্দ করে, কোনো খারাপ কাজ হওয়াকে অপছন্দ করে, কোনো হারাম কাজ থেকে আপনি বিরত থাকবেন, দেখবেন যে আপনার মন প্রশান্ত হয়ে গেছে। ঘুষ খাওয়ার সুযোগ আছে, ঘুষ খাচ্ছেন না, দেখবেন আপনার মন প্রশান্ত হয়ে যাচ্ছে। আপনার সংসারে অভাব থাকতে পারে, কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না, আপনি আল্লাহর জন্য আপনার মন সর্বদা প্রশান্ত থাকবে। হারাম জিনিস একটা দেখেছেন, চক্ষু নত করবেন, তাহলে দেখবেন ইমানের একটা স্বাদ পাবেন। কিন্তু ফ্যাল ফ্যাল করে যদি তাকিয়ে থাকেন ইমানের স্বাদ পাবেন না, দুশ্চিন্তা তাড়না আরও বেড়ে যাবে। এই জন্য যারা প্রবৃত্তিকে দমন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহর নিকটে জান্নাতে সুসংবাদ রয়েছে।
ধৈর্য ধারণ করার আরও ক্ষেত্র রয়েছে, যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরানের 120 নম্বর আয়াতে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করে নিয়েছো তোমরা জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, কিন্তু আল্লাহ তাআলা জানবেন না যে তোমরা কে কে jihad করেছো, নফসের বিরুদ্ধে jihad করেছো, তাগুদের বিরুদ্ধে কে কে jihad করেছো, আল্লাহ তাআলা এটা জানবেন না। আর আল্লাহ তাআলা এটাও জানবেন না যে তোমাদের কে কে ধৈর্য ধারণ করেছো। তোমরা কি এমনি এমনি জান্নাতে যেতে চাও? অর্থাৎ জান্নাতে যেতে হলে jihad আবশ্যক। নফসের বিরুদ্ধে জিহাদই হচ্ছে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় jihad। এবং দ্বিতীয় কি? ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করা এবং jihad করা, এই দুটার বিনিময়ে জান্নাতের সিঁড়ি বেয়ে, আল্লাহ মানে কষ্টের সিঁড়ি বেয়ে জান্নাতে পৌঁছা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি চিন্তা করেছো, তোমরা কি ভাবছো যে আমরা এটুকু আমল করে জান্নাতে যাব? অথচ আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন না, আল্লাহ তাআলা দেখবেন না যে তোমরা কে অন্তরের বিরুদ্ধে jihad করো, নফসের বিরুদ্ধে jihad করো, আর কে তোমাদের মধ্যে ধৈর্যশীল। অপর এক আয়াতে সূরা বাকারার 214 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি ধারণা করে নিয়েছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, কিন্তু তোমাদের উপরে তোমাদের পূর্ববর্তীদের উপরে মতো কষ্ট আপতিত হয়নি। যখন তাদেরকে কষ্ট, শোক, বিপদ আপদ, মাসাতহুমুল বাসা ওয়াদ দাররাউ, নিঃস্বতা, রোগ, শোক, বিপদ তাদেরকে স্পর্শ করেছিল, ওয়া জুলজিলু, ভয়ে বিপদে তারা প্রকম্পিত হচ্ছিল, এমনকি তারা বাধ্য হয়েছিল, হাত্তা ইয়াকুল আর রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, আল্লাহর রাসূল এবং তার সাথীরা বলতে বাধ্য হয়েছিল, হে আল্লাহ, কখন তোমার সাহায্য আসবে, আমরা আর ধৈর্য ধারণ করতে পারছি না। আল্লাহ তাআলা বলছেন, আলা, জেনে রাখো, ইন্না নাসরাল্লাহি করিব, নিশ্চয়ই আল্লাহর সাহায্য তোমাদের নিকটবর্তী, অতীব নিকটবর্তী। সুতরাং এমন কোনো রাত নেই যার ভোর হবে না, এমন কোনো বিপদ নেই যা ঘুচবে না। সুতরাং বিপদ আসবে, এটা আল্লাহর পক্ষ থেকে। মা আসাবাতুম মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, কোনো বিপদ আসে না আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া কোনো বিপদ কারো উপরে আসে না। সুতরাং মুমিনের জীবনে যদি বিপদ নেমে আসে তাহলে ভাবতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। যদি ধৈর্য ধারণ করি এবং সেই ধৈর্য ধারণের অবস্থাতে আল্লাহর প্রশংসা করি, তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা প্রতিদান পাবো।